আসসালামু আলাইকুম। এর পূর্বে আমি তোমাদেরকে তোমাদের উচ্চতর গণিত বইয়ের আসসালামু আলাইকুম। এর পূর্বে আমি তোমাদেরকে উচ্চতর গণিত বিষয়ের আজকে যে পরীক্ষা হয়েছে সেটির অন্যান্য বোর্ডের প্রশ্ন দিয়েছি। এটি হলো তোমাদের ঢাকা বোর্ডের প্রশ্ন। ঢাকা বোর্ডের প্রশ্ন সমাধানটি যদি আমরা দেখে নিই, এটি হলো ক সেট প্রশ্নের সমাধান। তোমরা তোমাদের সাথে একটু সেট মিলিয়ে করে নিবে। 1 নং প্রশ্নের উত্তর হলো এখানে 4, 2 নং প্রশ্নের উত্তর হলো 4, 3 নং প্রশ্নের উত্তর হলো 3, 4 নং প্রশ্নের উত্তর হলো 4। কোনো এমসিকিউতে যদি ঝামেলা হয় সেটা কমেন্ট করে জানাতে পারো, আমরা এটা সংশোধন করে আবার তোমাদেরকে উত্তর দিয়ে দিব। 5 নং প্রশ্নের উত্তর হলো 1, 6 নং প্রশ্নের উত্তর হলো 3, 7 নং প্রশ্নের উত্তর হলো 3, 8 নং প্রশ্নের উত্তর হলো 4, 9 নং প্রশ্নের উত্তর হলো 1, 10 নং প্রশ্নের উত্তর হলো 4, 11 নং প্রশ্নের উত্তর হলো 4, 12 নং প্রশ্নের উত্তর হলো 3, 13 নং প্রশ্নের উত্তর হলো 3, 14 নং প্রশ্নের উত্তর হলো 4। এছাড়া তোমাদের যদি আরও অন্যান্য বোর্ডগুলো প্রয়োজন হয় সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, কার কোন বোর্ড এবং বিজ্ঞান নাকি উচ্চতর গণিত প্রয়োজন সেটাও জানাতে পারো, আমরা তোমাদের জন্য সেটা ইনশাল্লাহ রেডি করব। 15 নং প্রশ্নের উত্তর হলো 4, 16 নং প্রশ্নের উত্তর হলো 2, 17 নং প্রশ্নের উত্তর হলো 4, 18 নং প্রশ্নের উত্তর হলো 3, 19 নং প্রশ্নের উত্তর হলো 2, 20 নং প্রশ্নের উত্তর হলো এখানে 3, 21 নং প্রশ্নের উত্তর হলো 2, 22 নং প্রশ্নের উত্তর হলো 1, 23 নং প্রশ্নের উত্তর হলো 1, 24 নং প্রশ্নের উত্তর হলো 2, 25 নং প্রশ্নের উত্তর 1। কোনো এমসিকিউতে ঝামেলা হলে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো।